শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত যে রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
মমতার চাদরে স্নেহ আর আদরে জড়িয়ে থাকো পৃথিবী।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মশালা ফ্লেভারে মিস্টার নুডলস। মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
Tasty, tasty, crispy, crispy Prantos. Crunchy, crunchy, munchy, munchy Prantos. Everybody likes to snack on Prantos.
Prantos, the taste of the world.
Light মুডে করতে ফাইট, হেলথ রাখো লাইট, তুমি নাও একটা বাইট, খাও প্রাণ ডিলাইট।
হেলদি, টেস্টি আর লাইট, তাই মুখে পড়ো প্রাণ ডিলাইট।
চা কফিতে প্রাণ খেলার মাঝে খিদের ডাক, ঘুরতে গেল সঙ্গে থাক, কাজের ফাঁকে টিফিন ব্রেকে এনার্জি ঠাসা পুষ্টি গুণ।
Pran Dry Cake, non-stop, round the clock.
সবাই নেচে হারিয়ে যাই
মিষ্টি আমের মজায় লাইফ হোক সময়।
তোমার সাথে আমার not happening.
খুশির ডানা মেলে চুমুক দিয়ে প্রাণ জিতে মুহূর্ত সব রিফ্রেশ করে।
তুমি আর আমি
চুমুক দিয়ে
আর সাথে প্রাণ lychee drink. It's happening.
প্রাণ লিচি ড্রিঙ্ক, মুহূর্ত সব রিফ্রেশ করে নাও।
অঙ্কটা করো।
চব্বিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, উনত্রিশ, চল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মশলা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
একশো চুয়াত্তর।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
মা, মিট দিয়া, আমি ওকে বিয়ে করতে চাই।
অসম্ভব! এই মেয়ে আমাদের সংসারের স্বাস্থ্যের কিছুই খেয়াল রাখতে পারবে না। এই মেয়ে কারোর সঙ্গে প্রাণের সম্পর্ক তৈরি করতে পারবে না।
আন্টি, নিন, প্রাণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন।
প্রাণ পটাটা অত্যন্ত উন্নত মানের তাজা আলু দিয়ে তৈরি করা হয়, যা এনে দেয় স্বাস্থ্য ও স্বাদের মেলবন্ধন। প্রাণ পটাটা স্বাস্থ্য রাখে, টেস্টে হিট।
আমার এই সমস্ত রান্নার ম্যাজিশিয়ান সিস্টার গুঁড়ো মশলা।
সিস্টার মানে?
প্রতিটি ভারতীয় স্বাদে ও গুণে যুগ যুগ ধরে অদ্বিতীয় সিস্টার গুঁড়ো মশলা। সিস্টার গুঁড়ো মশলা যুগ যুগ ধরে এক এবং অদ্বিতীয়। যুগ যুগ ধরে সব সিস্টারদের একটাই পছন্দ, সিস্টার।
সিস্টার গুঁড়ো মশলা,
নিশ্চিন্তের প্রতীক।
সিস্টার গুঁড়ো মশলা,
গুণমানে স্বাদে প্রতি ঘরে ঘরে।
আধুনিক প্রযুক্তিতে নতুন স্বাদে
নতুন রূপে সিস্টার গুঁড়ো মশলা।
সিস্টার গুঁড়ো মশলা, নিশ্চিন্তের প্রতীক।
Shyam Sundar Company Jewellers, Glitter Everyday diamonds for you. হীরের দ্যুতি দিনের প্রতিটি মুহূর্তে আর তোমার নিজের চৌলুষে। Glitteria, everyday diamonds for you. Shyam Sundar Company Jewellers.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই, চাই শুধু লং তরাই।